আলহামদুলিল্লাহ, বরকতপূর্ণ দিন শনিবার দিন। আল্লাহু আকবার। এই নির্ধারিত আল্লাহ তাআলার এই দিনে আপনি যদি আল্লাহ তাআলার তিনটি গুণবাচক সিফত নামের জিকির এই নিয়মে করতে পারেন, আমলটা আমি খরাইয়া দিচ্ছি। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করে দিবেন। এই শনিবার দিনকে উসিলা করিয়া আল্লাহ তাআলা আপনার আমার দুনিয়ার জিন্দিগিতে যত চাওয়া আছে, যত কল্যাণ আছে, যত দুনিয়ার অভাব অনটন আছে, সব কিছু দূরীভূত করে দিয়ে কল্যাণের দরজা আমার জন্যে খুলে দিবে। এজন্য প্রিয় দিনী ভাই এবং বোন, শনিবারের বরকত হাসিল করার জন্যে আজকে আমরা ইনশাআল্লাহ দিনে অথবা রাতে আমলটা আমি করাইয়া দিচ্ছি, ইনশাআল্লাহ করব। আমলটা শুরু করার আগে একদম মনে মনে মনকে উজাড় করে দিয়ে আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জ হয়ে আমরা অবশ্যই কিন্তু মনে মনে আমাদের অনুতপ্ত হতে হবে, মনে মনে বলতে হবে, ওগো আল্লাহ, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, গুনাহ করতে করতে জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে। গুনার দিকে তাকালে জাহান্নাম ছাড়া আর কিছু দেখি না। গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া গো, তুমি আমার জীবনের যৌবনের গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহু আকবার। মনে মনে কথাগুলো বলি, অভাব অনটনে আছি গো আল্লাহ, অনেক দুঃখ কষ্টে আছি, ওগো আল্লাহ, তোমার বান্দা বান্দিদেরকে নিয়ে তোমার সুন্দর সুন্দর তিনটি সিফতে নামের জিকির এখন আমরা করব। আমাদের আমলগুলো তুমি কবুল করো, মঞ্জুর করো। তুমি যদি কবুল মঞ্জুর না করো আমরা কোথায় যাব? আল্লাহু আকবার। আসুন বিশ্বনবীর শেখানো ছোট্ট একটি দুরূদ শরীফ তিনবার পাঠ করে এরপরে আল্লাহ তাআলার গুণবাচক সিফত নামের জিকিরগুলো আমরা করি, ৭বার করে করব আজকে ইনশাআল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হবে। এরপরে আসুন শক্তিশালী একটি ইস্তেগফার তিনবার পাঠ করি, খুব মনোযোগ দিয়ে ছোট্ট একটি ইস্তেগফার। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, এবার আসুন আল্লাহ তাআলার সুন্দর সুন্দর তিনটি গুণবাচক সিফতে নামের জিকির মাত্র ৭বার করে আজকে ইনশাআল্লাহ আমরা করব, খুব মনোযোগ দিয়ে। এক নম্বরে এই সিফতে নামের জিকিরটা করি, ইয়া মুসাউয়িরু বলতে হবে, খুব মনোযোগ দিয়ে, ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে। যার যত বেশি বিশ্বাস থাকবে, ইয়াকিন থাকবে, তার তত বেশি আমল কবুল এবং মঞ্জুর হবে। ইয়া মুসাউয়িরু, ইয়া মুসাউয়িরু বলেন, ইয়া মুসাউয়িরু, ইয়া মুসাউয়িরু, ইয়া মুসাউয়িরু, ইয়া মুসাউয়িরু, ইয়া মুসাউয়িরু, বাস ৭বার। এরপরে ২ নম্বরে ইয়া হাকিমু বলতে হবে, ইয়া হাকিমু, ইয়া হাকিমু, ইয়া হাকিমু, ইয়া হাকিমু বলতে হবে। কষ্ট করে হলেও একটু সহি শুদ্ধ উচ্চারণে বলুন, ইয়া হাকিমু, ইয়া হাকিমু। ৩ নম্বর, খুব মনোযোগ দিয়া, অনেক শক্তিশালী সিফতে নামের জিকির। এই জিকিরগুলো করলে আল্লাহ তাআলা বান্দা বান্দির চাওয়া পাওয়া কবুল এবং মঞ্জুর করে থাকে। খুব মনোযোগ দিয়া, ইয়া আলিমু, ইয়া আলিমু, ইয়া আলিমু, ইয়া আলিমু, ইয়া আলিমু, ইয়া আলিমু, ইয়া আলিমু। এবার আসুন সংক্ষিপ্ত মোনাজাত করি, খুব মনোযোগ দিয়া। ছোট্ট একটি ভিডিও, আমলটা আমরা করি ইনশাআল্লাহ মনোযোগ দিয়া। মোনাজাতে চাই একজন আরেকজনের জন্য দোয়া করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে তোমার কিছু গুনাহগার বান্দা বান্দিদেরকে নিয়ে তোমার দরবারে ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম, বান্দা বান্দিদের অন্তরে কি আছে তুমি জানো। তাদের মনের যত আশা আকাঙ্ক্ষা আছে তুমি তাদের আশা আকাঙ্ক্ষাগুলো কবুল এবং মঞ্জুর করো। আমাদের সকলের জীবনের গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ গো। অনেক অভাব অনটনে আমরা অনেক দিন ধরে পড়ে আছি, ঋণ পরিশোধ করতে পারতেছি না, দুঃখ কষ্টে আছি, কন্যা সন্তানের বিয়ের ব্যবস্থা হচ্ছে না, চাকরি হচ্ছে না, চাকরি হয়েছে প্রমোশন হচ্ছে না, স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, যত জটিল এবং কঠিন মুসিবত রয়েছে, আসমানি মুসিবত, জমিনি মুসিবত, একটার পর একটা পরিবার সংসারে বৃষ্টির মতো আসতেই থাকে। এই সমস্ত জটিল এবং কঠিন মুসিবতগুলো তুমি অবশ্যই দূরীভূত করে দাও আল্লাহ গো। আজকে শনিবার দিন অথবা রাত্রে আল্লাহ তাআলা, আল্লাহ তোমার দরবারে তোমার বান্দা বান্দিদেরকে নিয়ে চাচ্ছি, অবশ্যই তুমি তাদের প্রত্যেকের মনের যত নেক বাসনা আছে গো, তুমি তো ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, প্রত্যেকের মনের নেক বাসনাগুলি কবুল এবং মঞ্জুর করে নাও। যে উদ্দেশ্যে আমলটা করেছি সকলের উদ্দেশ্যকে তুমি অবশ্যই কবুল এবং মঞ্জুর করো। আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আজকে শনিবার দিন অথবা রাত্রে আমলটা আমরা করতে পেরেছি, আমাদেরকে আল্লাহ তাআলা তৌফিক দান করেছেন। আরেকজন ভাই বোনকে আমলটা করানোর জন্য একটু কষ্ট করে হলেও একটা শেয়ার করে দিবেন। প্রিয় দিনী ভাই এবং বোন, প্রতিদিন আমাদের ইসলামিক চ্যানেলে যুক্ত থাকুন, প্রতিদিনের ভিডিওগুলো দেখতে থাকুন, আমলগুলো করতে থাকুন। আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুক, হ্যাঁ সবল রাখুক, আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।